নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেশি মুরগির ঝোল বানাবো। তো দেশি মুরগির ঝোল তো খেতে অপূর্ব স্বাদের হবে, পুরো খাসি মাংসের মতোই লাগবে। তো প্রথমে আমি এখানে একজন বিক্রি করেছিল আমাদের এখানে, তো সেখান থেকেই কিনে আনা হয়েছে, এক কেজি রয়েছে। তো চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে বড় বড় সাইজের আলুকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো আরও একটু বেশ পরিমাণে তেল দিতে হবে, এটা অনেকটা পরিমাণেই তেল দিয়ে করতে হবে। তো তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। প্রথমে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়েছি, তারপরে বাকি মশলাগুলো দিয়েছি। আদা বাটা, জিরে বাটা দিয়েছি এখানে। জিরে বাটাটা দিলে খুবই টেস্টি হবে। আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, রসুন, টমেটো, একটা বড় সাইজের টমেটো। তো সব মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। তবে এখানে অনেকক্ষণ ধরেই কষতে হবে। আমি এখানে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়েই করব। অনেকে প্রেশার কুকারে সিটি মেরে নেয়, তো আমি প্রেশার কুকারে করব না, আমি গরম জল দিয়ে এটা করব, আরও টেস্টি হবে। কড়াইয়ের মধ্যে টকবক করে ফুটবে, খেতে কিন্তু অসাধারণ হবে। প্রেশার কুকারের থেকে আমার মনে হয় কড়াইয়ে করা কিন্তু টেস্টি বেশি হবে। তো এখানে ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প করে জল গরম দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মেয়ে এখানে খুন্তিটাকে ধরেছে, বলছে কি হাত ব্যথা করছে, অনেকক্ষণ ধরে কষতে হচ্ছে। তো এখানে গরম জলটা দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমি লঙ্কা বাটা দিয়েছি অল্প পরিমাণে, শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে দিয়েছি সব মশলার সঙ্গে। তারপরে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচের মতো, লবণ দিয়েছি পরিমাণ মতো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এত সুন্দর গন্ধ উঠেছে, পুরো খাসি মাংসের মতোই লাগছে গন্ধটা। আমি এটা একটু পাতলা ঝোল বানাবো, খুব বেশি গাঢ় করব না। সঙ্গে রয়েছে শাক ভাজা আর মটর ডালের বড়া, তার টক করব আমসুটো দিয়ে। আজকের খাওয়াটা কিন্তু জমে যাবে বন্ধুরা। সরু চালের ভাত আর এরকম দেশি মুরগির ঝোল, সঙ্গে শাক ভাজা আর বড়ার টক। তো বন্ধুরা, এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো ঝোল তো হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমাকে এখানে বড় কড়াই বসাতে হয়েছে, বড় কড়াই ভালো করে টকবক করে ফুটে হবে। তো শাক ভাজা হয়ে গেছে।